আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশাল বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে মানে কথাবার্তা বলছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম নিয়ে আমি আপনাকে নিয়ে কথা বলবো। দেখেন, তার মনে, তার অন্তরে, তা মানে তার মনে, তার হৃদয়ে আপনার মানে আপনার জন্য সদা সর্বদা ছটফট করবে। সে আপনার মানে আপনার কথা মনে করবে চব্বিশ ঘন্টা, মানে ঘুমের মধ্যে স্বপ্নেও আপনাকে দেখবে। মানে সে মানে ভাত খাবে আপনাকে দেখবে, চলবে আপনাকে দেখবে, ফিরবে আপনাকে দেখবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। মূলত কথা হচ্ছে তার মানে তার অন্তরে, তার মনে, তার হৃদয়ে আপনার কথা চব্বিশ ঘন্টা স্মরণ রাখিয়ে দেওয়া। যার কথা শুনে মানে যার কথা স্মরণ রেখে আপনি আজকে সারাদিন রাত কাঁদছেন না, আপনি আর কাঁদবেন না, আজকের পর থেকে সে কাঁদবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। ইনশা আল্লাহুল আজিজ আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মানে এই যে ছোট্ট একটা আমল আপনি করবেন, ইনশা আল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় পৃথিবীর সব মানে সমস্ত রব, পৃথিবীর সমস্ত দেবতা যেখানে শেষ, আমার আল্লাহর রহমত ওখান থেকে শুরু হয়েছে। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। আপনি পৃথিবীর ইতিহাসগুলোকে আপনি লক্ষ্য করে দেখতে পারেন। দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। ভাই কয়েকদিন আগে মানে দু তিন দিন আগে আপনারা দেখেছেন, মানে আমার হিন্দু ভাই, আমার হিন্দু ভাইদের একজন, আমার হিন্দু ভাই তান্ত্রিকদের মধ্যে আপনারা অবশ্যই দেখেছেন, বৃন্দাবন একজন তান্ত্রিক, খুব কঠিন তপস্য, খুব সাধক, ভালো মানুষ, আমার কাছে এসছে, ভাই রে শুধু আপনি যার উপরে টার্গেট করছেন সে নয়, যার উপরে আপনি টার্গেট করছেন সে শুধু নয়, আপনার যারা শত্রুতা করে আপনার উপরে, যাদের মানে যাদের খারাপ ধারণা আছে, চব্বিশ ঘন্টা তারা আপনার মানে আপনার দিকটা খেয়াল রাখবে, আপনার কথা স্মরণ রাখবে এবং আপনার কাছে আসার জন্য ছটফট করবে। আপনি সে যখন আপনার কাছে আসবে, আপনি তার মানে আপনি তার মানে চোখের দিকে তাকাবেন, ইনশাআল্লাহ সে সমস্ত রাগ, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ ভুলে মুছে গিয়ে আপনার বুকে এসে সে আবার ইনশাআল্লাহ পড়ে যাবে। আপনি কাজটা মাত্র এগারো দিন করে দেখেন তো, এগারো দিন নয়, আপনি একদিন একবার একটা সময় করে দেখেন, পরের দিন আপনি আপনি রেজাল্ট পান কিনা দেখেন তো।
আমল আজকে করব, এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো এরকম নয় ভাই। আজকে ভাত খাবো আর আগামী এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো বলে না, এখন ভাত খাবো এখন রেজাল্ট চাই। মূল মানে আমার কাছে মূল বক্তব্য। তবে প্রত্যেকটা কাজের এক একটা সিস্টেম রয়েছে, সিস্টেমে আপনাকে ভাব মানে মানে ভাবতে হবে। তার কারণ হচ্ছে দেখেন যে আমি ভাত খেতে আমার পনেরো মিনিট সময় লাগে, পনেরো মিনিট পরে আমি বুঝতে পারবো যে আমার পেট একদম ভর্তি হয়ে গেছে, আমি আর খেতে পারবো না, মানে ক্ষুধার যন্ত্রণা থেকে আমি নিবারণ হয়ে গেছি, আমি স্বস্তি পেয়েছি। এবারে মানে যে কাজের যেমন সিস্টেম, কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না এরা। তবে টাকা মানে মানে টাকার বেলা, খরচের বেলা অন্য কবিরাজের থেকে দশ গুণ বেশি, অথচ এদের কাছে কোনো গ্যারান্টি নেই। আবার কি মানে আমার অফিসে আসতে হবে, দরবার শরীফে আসতে হবে, এবং জাকিরিন যারা প্রত্যেকের মানে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, তাছাড়া কোনো উপায় নেই, পথ নেই। তাহলে দেখেন আমার গায়ে ফ্যানের হাওয়া লাগছে, আমি বুঝতে পারছি না, আমি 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 দেখতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি হাওয়া লাগছে। তাহলে ফ্যানের সুইচটা দেবো, ফ্যান ঘুরছে, আমার গায়ে হাওয়া লাগছে, এটা যদি বুঝতে পারি তাহলে আমার কাজ হচ্ছে, এটাও আমি বুঝতে পারবো। বুঝো ভাই, তাবিজ আবিষ্কার ওয়াহাবিরা করেনি, সুন্নিরা করেছে, মাজার ওয়ালারা করেছে, আল্লাহ ওয়ালা মানে আল্লাহ ওয়ালা মানুষের মুরিদ খলিফারা করেছে। বুঝছো নি? কারামত আউলিয়ার কথা বলছি। তাহলে এবার আমি আপনাকে বলছি দেখেন, তাহলে এটা পর পর একচল্লিশ দিন টানা করে যান। এই নয় যে আপনি আজকের কাজ করেছেন মানে আজকে রেজাল্ট পেয়ে গেছেন, কালকে আর না আমি আর কাজ করবো না, আমার কাজের রেজাল্ট হয়ে গেছে, এরকম না। আপনার সিস্টেম অনুযায়ী আপনি এগারো দিন পর পর আমলটা করে চলেন, দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা, আপনার উপরে আমার আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা। এবার আমি আপনাকে বলবো, তাহলে এই যে আমলটা করবেন, তাহলে তার মানে তার মনে আপনার কথা চব্বিশ ঘন্টা উদয় হবে। সে খেতে যাবে আপনার কথা ভাববে, সে ঘুমাতে যাবে আপনার কথা মানে ভাববে, সে শুতে যাবে আপনার কথা ভাববে, গোসল করতে যাবে আপনার কথা মানে মানে ভাববে, উঠতে বসতে খেতে চলতে আপনার কথা ভাববে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আমি আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যে আপনি কাজটা করে দেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার কর্ম হয় কিনা, তার মনে আপনার কথা পৌঁছে যাবে, তার মনে আপনার কথা চলবে, সে রাত্রে ঘুমের মধ্যে আপনাকে দেখবে, সে আপনার স্বপ্ন দেখবে, সে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবে, সে মানে সকালবেলা ঘুম থেকে উঠে মানে নাস্তা করবে, আপনার কথা স্মরণ করবে, সারাদিন চলবে আপনার কথা চিন্তা করবে, রাত্রে ঘুমাতে যাবে আপনার কথা চিন্তা করবে, কাজ করবে, পড়াশোনা করবে, চলবে ফিরবে, সংসার করবে, কিন্তু আপনার কথা সে মনটা মানে সে মন থেকে মুছতে পারবে না। আপনি বুঝতে পারছেন না। চেষ্টা করে দেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আমি আজকে আমি আজকে নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম যে আপনার কথা তার মনে পৌঁছে দেওয়া বা আপনার স্মরণ তার মনে পৌঁছে দেওয়া। আপনার যদি কোনো হুজুর থাকে, পীর সাহেব কেবলা থাকে, তার কাছ থেকে আপনি অনুমতি নিতে পারেন, তাতেও কাজ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন ইনশাআল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাকের দয়া রহমার করম আমার আল্লাহ আপনার উপরে ঝরঝর করে ছড়িয়ে দেবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। তাহলে আপনার কথা, আপনার চেহারা, আপনার নাম, আপনার সম্পর্ক তার মনের মধ্যে পৌঁছে দিতে হলে এই আমলটা আপনাকে প্রতিদিন সন্ধ্যাবেলা করে এগারো বার পাঠ করতে হবে এবং চব্বিশ ঘন্টা সে আপনার জন্য পাগল হবে, আপনার কাছে ফিরে চলে আসবে। পৃথিবীর যেখানে থাক না কেন, যে প্রান্তে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন। তবে হ্যাঁ, স্বামী যেন স্ত্রীকে করে, স্ত্রী যেন স্বামীকে করে, প্রেমিক যেন প্রেমিকাকে করে, এই নয় খবরের কাগজে একটা ছবি দেখলাম আর তার নামে এটা করলাম, এটা মিথ্যে কথা, হয় না, হবে না, হতে পারে না, মিথ্যে কথা, অবাস্তব কোনো কথা বাংলা বলে না, বুঝো? এবার দেখেন, যদি দেখেন যে আপনার স্বামী আপনার স্ত্রী অন্য কোনো জায়গায় কোনো সম্পর্ক, এখন ওদের কি করব ভাই? আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তার সঙ্গে তাকে বিচ্ছেদ করেন, আপনার দিকে বশীকরণ করেন, তারপরে আপনি এই আমলটা শুরু করেন। কথাটা আমি তিরিশ সেকেন্ডে বললাম, কিন্তু কাজটা কিন্তু তিরিশ সেকেন্ডের নয়, কাজটা মিনিমাম আপনাকে দু মাস পরিশ্রম করতে হবে। অনেকে মানে অনেকে একটা কথা বলেছে যে এক সেকেন্ডে বশীকরণ, এক সেকেন্ডের মধ্যে আপনার পায়ের কাছে এসে সে লুটিয়ে পড়বে, আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে, অনেক মানে অনেক কথা অনেক কিছু। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন সর্ব মানে সর্বোপরি সর্বশেষ এক সেকেন্ডের মধ্যে আমি বহুবার আমার মানে আমি চ্যালেঞ্জ করেছি, কোনো মায়ের বেটা যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন, আমি আপনার সামনে বসে থাকবো, এক সেকেন্ডে নয়, একদিনও নয়, পনেরো দিন বসে থাকবো। আপনি একটা আমি একটা কাজ দেবো হালাল পন্থায়, আপনি করে দেখান তো দেখি কত টাকা নেবেন, কত খরচ হবে। আমি আপনাকে আগে আগে খরচ দেব, তারপরে আপনার সঙ্গে আমি থাকবো, বসে থাকবো।
ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফ থানার পাশে বারো বছর চেম্বার করছি। ইয়ার কি ফাজলামি করি না, কিছু জানি কিছু পারি অল্প। হ্যাঁ, আমি আপনার মতো জানি না, আপনার আপনার মতো এত ভারী ভারী কড়া কড়া কাজ আমি জানি না, তবে হালকা হলেও আমি জানি বুঝি। খোদা যদি রহম না করে কোনো কাজের কোনো রহম হবে না। খোদা যদি দয়া না করে গাছের এক ফোঁটা মানে একটা পাতা পড়বে না, আসমান থেকে এক ফোঁটা পানি বর্ষণ হবে না। বুঝো বুঝো? আজকের আলোচনা আমি আর দীর্ঘ করবো না, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।